শুভ নববর্ষ সবাইকে। সবার আজকের দিনটা খুব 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 ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রে করি। সকাল সকাল বেরিয়ে পড়ছি আমি আর দীপন বাজারে যাচ্ছি একটু মাটন আনতে। এখানে কি বাবা নিয়ে এসেছে দেশি মুরগি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো মাটন তো একটু লাগবেই। তো ভাবলাম কি না, শুধু দেশি মুরগি দিয়ে হবে না, একটু মাটন চলো নিয়ে আসি। তো আমরা যাচ্ছি বাজারে, আমাদের এখান থেকে একটু কাছেই 18তলা বাজারে, ওখানে যাচ্ছি। ওখান থেকে একটু মাটন নেব, নিয়ে তারপরে বাড়িতে আসবো আর কি, রান্না বান্না হবে এই আর কি। তো মাটন নেওয়া আমাদের হয়ে গেছে। মাটন নিয়ে তারপরে এসেছি কচুরি নেওয়ার জন্য। এখানে একটু কচুরি নিয়ে নেবো, আর গোপালের জন্য আর সব ঠাকুরের জন্য একটু জিলিপি নিয়ে নেবো। মাটন, জিলিপি আর কচুরি নিয়ে আমরা টোটোতে অলরেডি বসে গেছি। আর বাইরে দেখো প্রচন্ড গরম পড়েছে কালকে, দেখা যাচ্ছে না রোদের জন্য, বাপরে বাপ। যাই এখন যাই, বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করবো, তারপরে রান্নাতে লেগে পড়বো। ব্রেকফাস্ট টেকফাস্ট করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখানে অলরেডি রুই মাছের কালিয়া হয়ে গেছে, আর ওই চুলাতে প্রেসার কুকারে মাটন অলরেডি হচ্ছে। আর এখানে দীপন হলো দেশি মুরগিটা ম্যারিনেট করে রেখেছে, এটা ওই রান্না করবে। এখানে সাথে ক্যাপসিকামও কেটে রেখেছে। এখন বললো কি আমি রান্না শেষ হলে তারপর ওকে ডাকতেও রান্না করবে। আর এদিকে মন আজকে পুজো দিয়ে দিচ্ছে সকাল সকাল।
তো এতক্ষণ তোমরা যা ব্লগটা দেখেছিলে সেটা হলো গিয়ে কালকে, মানে পয়লা বৈশাখের ব্লগ। আর আজকে হলো গিয়ে 16 তারিখের ব্লগ, মানে আমি এক্ষুনি ভিডিওটা বানাচ্ছি। কালকে দেখলে তোমরা রান্না বান্না করছিলাম, তারপরে হঠাৎ করে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, জানি না কেন, মানে জাস্ট মানে কেমন জানি পেটটা কেমন জানি গুড়গুড় গুড়গুড় করছিল, মানে বমি বমি লাগছিল, বুঝতে পারছিলাম না। তারপর লাঞ্চে বসলাম। লাঞ্চে বসার সময় জাস্ট মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছি, ডাল দিয়ে খেয়েছিলাম। তারপরে মাংসর দিকে আমি দেখতেই পারিনি লিটারালি, মানে কেন জানি হঠাৎ করে মানে এত বাজে লাগছিল শরীর। তারপর তাড়াতাড়ি জীবন মানে তাড়াতাড়ি অল্প একটু খেয়ে তারপরে মানে এসে পুরো সারা বিকেল পর্যন্ত আমি শুয়েই ছিলাম, একদমই ভালো লাগছিল না। মানে ভেবেছিলাম পেট ফেট খারাপ হবে, কিন্তু তাও কিছু না, কিন্তু কেন জানি মানে বমি বমি লাগছিল, কিছু ইচ্ছে করছিল না, জানি না কেন, জানি না গরম থেকে কিনা। চিকেন ফিকেন তো চিকেন মাটন কিছুই ধরেনি রাত্রে, তাও একটু ভালো লাগছিল দেখে একটু টেস্ট করেছি, হালকা মানে ডাল দিয়ে খেয়েছি আর একটু চিকেন টেস্ট করেছি। আজকে সকালে আমি ব্রেকফাস্ট করেছি, মানে ব্রেকফাস্ট করে রুটি দিয়ে মাটন একটু টেস্ট করেছি, আজকে নর্মাল লাগছিল। যাই হোক, কারণ ভিডিওটা যেহেতু এন্ড করতে লাগতো, আমি হুট করে যদি অর্ধেক ভিডিও দিয়ে দিতাম তাহলে তোমরা বুঝতেই পারতে না যে ব্যাপারটা কী হলো, একটু দেখিয়েছি আর বাকিটা কোথায় গেল। তার জন্য ভাবলাম না আজকে একটু ভিডিওটা এন্ড করি, তোমাদেরকে একটু বলে দিই যে ভিডিওটা কেন একটু খাপছাড়া হয়ে গেছে লাস্টের দিকে। যাই হোক, এই আর কি অবস্থা। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কেটেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো ভালোই কেটেছিল সকাল পর্যন্ত, দুপুরে আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, এই নিয়ে কোনো চাপ নেই, হতেই পারে। তো যাই হোক, ব্লগটা আজকে বেশি বড় করছি না। যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা যাওয়ার আগে একটু share, like, comment করে দিও। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করেনি অবশ্যই পেজটা একটু ফলো করে দিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।